নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. জ্যোতিষ এবং বাস্তুর মেলবন্ধন, আমি যে প্রোগ্রামটা করি বা করব, জ্যোতিষের সঙ্গে বাস্তুর যদি আপনারা মেলবন্ধন করতে পারেন তাহলে যে কোনো সমস্যার সমাধান কিন্তু সহজেই পাওয়া যায়। আজকের যে বিষয়টি নিয়ে আমি তুলে ধরবো সেটা হচ্ছে কেরিয়ার, যেটা প্রত্যেকের জীবনের খুব গুরুত্বপূর্ণ জিনিস। একটা মানুষকে প্রতিষ্ঠিত হতে গেলে বা আপনার সন্তান বা আপনি নিজে যদি প্রতিষ্ঠিত হতে চান তাহলে আপনার কেরিয়ারটা কিন্তু ঠিক করে রাখতে হবে। তো কেরিয়ার যদি আপনি ভুলভাল পথে যদি আপনি পদার্পণ করেন বা আপনার কেরিয়ারটা যদি ভুল পথে পরিচালিত হয় তাহলে কিন্তু আপনি জীবনে এস্টাবলিশ হতে পারবেন না বা প্রতিষ্ঠিত হতে পারবেন না। বা আপনার সন্তান, আপনার যে সন্তানটি রয়েছে, ছেলে মেয়ে যাই হোক না কেন, সেই সন্তানটিকে সঠিক পথে যদি আপনি পদার্পণ বা পরিচালিত যদি না করতে পারেন তাহলে কিন্তু তার অদূর ভবিষ্যৎ কিন্তু খারাপ হবে। তো কেরিয়ারটা সে কোন পথে যাবে, সে কি করতে এসেছে, তার গুণধর্ম কি বলছে, সেটা জানতে গেলে অবশ্যই কিন্তু আমাদের জন্মকুণ্ডলী, অর্থাৎ এই যে জন্মকুণ্ডলী আমাদের রয়েছে, বারোটা রাশি, বারোটা ভাব, সাতাশটি নক্ষত্র, সেটার মধ্যেই রয়েছে আপনার সন্তান বা আপনি কোন পথে যাবেন এবং আপনার কেরিয়ারটি কি হবে। তাহলে প্রথমত পড়াশোনায় এডুকেশনটা, এডুকেশন আমরা কোথা থেকে বিচার করি? চতুর্থ ভাব থেকে। চতুর্থ ভাব কি বলছে, কোন অধিপতির সঙ্গে বা কোন নক্ষত্রের সঙ্গে কানেক্টিভিটি রয়েছে, সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা আমরা কিন্তু অনেকেই খেয়াল করি না, শুধু ভুলভাল বিচার করে নিয়ে চলে যাই যে আমার সন্তান কোন কি পড়াশোনা হবে, কি করবে, কি রেজাল্ট করবে। তার সঠিক তথ্য যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার সন্তান কিন্তু ভুল পথে পরিচালিত হবে এবং অবশেষে তার সঠিক কেরিয়ারটি গঠিত হবে না। তাহলে জন্মকুণ্ডলীটাকে খুব ভালো করে কিন্তু আপনাকে বিচার করতে হবে। তাহলে এবার জন্মকুণ্ডলী যে আপনি বিচার করবেন তার জন্য অবশ্যই আপনার ভাব, নক্ষত্র এবং ভাবের যে লর্ড রয়েছে তার বিচার অবশ্যই করতে হবে। সে কি বলছে, তার সঙ্গে গুণধর্ম, পঞ্চম ভাব আমাদের গুণধর্ম বিচার করায়। আমি কি করতে এসেছি, আমার ভালো লাগা কি রয়েছে, কোন পথে যাব, আমার অ্যানালিসিস কি বলছে, ইনটিউশন কি বলছে, সেগুলো কিন্তু আমাকে জানতে হবে এবং সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনাকে জানতে হবে। অ্যাস্ট্রোলজার মানে হচ্ছে আপনার পথটাকে সঠিক বলে দেবে যে আপনি এই পথটায় যান, এইটা আপনার গ্রহ নির্দেশ করেছে, এই এই আপনার হরোস্কোপে ইন্ডিকেট রয়েছে, আপনি যদি সেই দিকটায় যান তাহলে কিন্তু আপনার নিশ্চিতভাবে আপনার সন্তান বা আপনি ভালো কেরিয়ার গঠন করতে পারবেন।
এবার হচ্ছে আমাদের কর্ম। তাহলে এডুকেশনটা প্রথমে বলেছি যে এডুকেশনের বিচারটা কিন্তু আপনাকে করতে হবে, কোন কোন এডুকেশন কোন কোন পথে গেলে আপনার কি কি হতে পারে। রবি মঙ্গল যদি কানেক্টিভিটি হয় তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর, আমাদের গভর্নমেন্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর রয়েছে তাহলে সেই পথে গেলে কিন্তু আপনি ভালো কেরিয়ার তৈরি করতে পারবেন। রবি ম্যানেজমেন্ট লাইন দেয়, যারা এমবিএ পড়ছেন, বিবিএ পড়ছেন, সেখান থেকে যে একটা কেরিয়ার তৈরি করেন তাহলে কিন্তু ম্যানেজমেন্ট, আপনার চতুর্থ ভাবের সঙ্গে যদি ম্যানেজমেন্ট লাইনটা যদি কানেক্টিভিটি থাকে, গ্রহটা রবি গ্রহটা কানেক্টিভিটি থাকে, তাহলে কিন্তু আপনার ম্যানেজমেন্ট লাইনে পড়াশোনা হবে। শুক্রের সঙ্গে কানেক্টিভিটি করে, শুক্র কি করে আমাদের? শুক্র প্রধানত আমাদের প্রেজেন্টেশন, সমস্ত সৌন্দর্যের কারক গ্রহ, সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রাংশ এবং কম্পিউটার। তাহলে শুক্র কি করছে? আমাদের কম্পিউটারটা করতে সাহায্য করে। তাহলে কম্পিউটার অ্যাপ্লিকেশন, আপনার কম্পিউটার ডিপ্লোমা বা কম্পিউটার সায়েন্স নিয়ে যদি পড়াশোনা করা যায় তাহলে কিন্তু আপনার কেরিয়ারটা সঠিক পথে এগোবে। বুধ, আমাদের যে পড়াশোনার ভাবের সঙ্গে যদি আপনার বুধের কানেক্টিভিটি, যদি আপনার রিলেশনশিপ সঠিকভাবে তৈরি হয় তাহলে কি হতে পারে? বুধ আমাদের কি করে? স্পিকিং পাওয়ার, আমাদের ইন্টেলিজেন্স এবং আমাদের হচ্ছে যে উপস্থিত বুদ্ধি, এগুলো কিন্তু বুধ দেয়, কমিউনিকেশন। তাহলে কমিউনিকেশন যে দপ্তরগুলো রয়েছে, টেলিকম দপ্তর হতে পারে, IT sector হতে পারে, বা বিভিন্ন যে যোগাযোগ স্থাপনের যে আপনার চাকরিগুলো পড়াশোনা রয়েছে, অ্যানিমেশন, এগুলো কিন্তু বুধ আপনার কারকতা দিয়ে থাকে। তাহলে বুধের কারকতা অনুসারে যে আপনি যে কেরিয়ার তৈরি করবেন, অনেকে আপনার রাজনৈতিক আপনার কেরিয়ার তৈরি করতে চান, সেখানে বুধের অবশ্যই কিন্তু খুব ভালো কানেক্টিভিটি লাগবে, কারণ স্পিকিং পাওয়ার সঠিক না হলে কিন্তু রাজনৈতিক আপনার হবে না। তার সঙ্গে সঙ্গে যারা সিএ, চার্টার অ্যাকাউন্ট বা যারা লয়ার, এটা কিন্তু বুধের কানেক্টিভিটি লাগবে। উপস্থিত বুদ্ধি ছাড়া খুব ভালো লয়ার আপনি হতে পারবেন না। তাহলে বুধের কানেক্টিভিটিতে এই প্রফেশনগুলো আপনাকে দিচ্ছে। এবার হচ্ছে চন্দ্র। চন্দ্র আমাদের কিসের কারক গ্রহ দেয়? মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ, আমাদের চন্দ্র মাতৃকারক গ্রহ। সেই চন্দ্র আমাদের কি কি কারকতা দিতে পারে? যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করেন, এগ্রিকালচার এবং মাতৃভূমি, আমাদের যে অনেকের দেখবেন যে ফ্যামিলি যে বিজনেস থাকে, অনেকের ফ্যামিলি ব্যবসার মাধ্যমে কেরিয়ার কিন্তু গঠন হয়, এই কিন্তু চন্দ্র কিন্তু আপনার দিয়ে থাকে। যাদের বড় বড় বিজনেস রয়েছে, সেই বিজনেসের দিকে যদি আপনারা ইন্ডিকেট করে থাকেন, সেটা কিন্তু আপনার ভালো কেরিয়ার দেবে। ট্রাভেলিং এর দিকে আপনার যদি কেরিয়ার তৈরি করতে পারেন, সেটা কিন্তু চন্দ্র দেবে। এবং বিদেশে যদি কেউ যাতায়াত করেন, বিদেশে কোনো রকম, সেখানে কিন্তু চন্দ্রের একটা ভূমিকা প্রচন্ড পরিমাণে রয়েছে, সঙ্গে রাহুর অবশ্যই কিন্তু থাকবে। তাহলে এটা দেখতে হবে যে আপনার চন্দ্র কোন কোন পথে আপনার, যারা ফরেন ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করেন, চন্দ্র রাহু কানেক্টিভিটিতে ট্রান্সলেটার যারা হন তারা কিন্তু চন্দ্র রাহুতে।
তাহলে সেগুলো আপনাকে ই করে দেখতে হবে। যারা লিকুইড জাতীয় বিজনেস করতে চান, বিজনেসের দিকে কেরিয়ার হবে কিনা, লিকুইড আপনার বিশেষ করে আপনার পেট্রোল ডিজেল, তার সঙ্গে আবার শনির কানেক্টিভিটি লাগবে। তারপরে খনিজের দ্রব্য এবং দুধের বিজনেস, ডেয়ারি প্রোডাক্ট, মিষ্টির বিজনেস, এগুলো কিন্তু আপনার দিয়ে থাকে হচ্ছে চন্দ্র। তাহলে কেরিয়ার আপনার বিভিন্ন দিকে হয়ে থাকে, আমাদের বিভিন্নভাবে দেখতে হবে, বিশ্লেষণ করবে। বৃহস্পতি এডুকেশন দপ্তর, অনেকে দেখবেন এডুকেশন হাব খুলেছেন, এডুকেশন আপনার বিভিন্ন কলেজ খুলছেন, সে মেডিকেল কলেজ হতে পারে বা বিভিন্ন রকম আপনার পড়াশোনার হায়ার এডুকেশনের হতে পারে। এডুকেশন নিয়ে যদি কেউ কেরিয়ার করতে চান তাহলে কিন্তু বৃহস্পতির ভূমিকা কিন্তু অপরিহার্য। বৃহস্পতি কিন্তু লাগবে, সঙ্গে বুধ। তাহলে এডুকেশন কেরিয়ার চলে গেল। এবার রাহু, রাহু আপনার ফরেন ল্যাঙ্গুয়েজ, ফরেন কান্ট্রি, বিভিন্ন বড় বড় বিজনেস, বড় বড় দপ্তর, এগুলো কিন্তু আপনার রাহু দিয়ে থাকে। আইপিএস, is, UPSC যারা মোটামুটি এইদিকে কেরিয়ার করতে চান, সেখানে কিন্তু রবি এবং বৃহস্পতির একত্রে ভূমিকা রয়েছে। তো রবি বৃহস্পতি চতুর্থ ভাবের সঙ্গে এবং আপনার নবম ভাবের সঙ্গে কানেক্টিভিটি হয়ে উচ্চশিক্ষাটা ঠিক মতো করছে কিনা, তবেই কিন্তু আপনার কেরিয়ারটা আইপিএস, is এর দিকে কিন্তু হবে। এবার হচ্ছে রাহুর কথা বললাম, কেতু। কেতু আমাদের ইন্টেলিজেন্স দপ্তরে, ইনটিউশন, যাদের অন্তর্দৃষ্টি সিক্স সেন্স যাদের কাজ করে থাকে, সেটা একমাত্র কোন গ্রহ দিয়ে থাকে, সেটা হচ্ছে কেতু গ্রহ দিয়ে থাকে। তাহলে সিক্স সেন্স যাদের কাজ করে বা ইন্টেলিজেন্স দক্ষ, যার ইন্টেলিজেন্স সিবিআই, সিআইডি বা যে কোনো আইবি দপ্তরে কাজ করতে গেলে কেতুর কিন্তু একটা ভূমিকা রয়েছে। তাহলে কেতু যদি খুব ভালো থাকে তারা কিন্তু এই দপ্তরগুলো কেরিয়ার তৈরি করতে পারবে। তাহলে সমস্ত গ্রহর আমাদের কিন্তু ভূমিকা রয়েছে। গ্রহগুলোকে ভালো ভালোভাবে বিচার করতে হবে, চতুর্থ ভাবকে বিচার করতে হবে, নবম ভাবকে বিচার করতে হবে এবং গ্রহদের অবস্থানকে দেখতে হবে। দেখে আপনাকে সঠিক যদি আপনাকে ক্যালকুলেটিভভাবে আপনাকে বলা যায় বা অ্যাডভাইস দেওয়া যায় এবং সেই পথে যদি এগোন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার কেরিয়ারে কিন্তু আপনি সফলতা পাবেন। এবং তার সাথে সাথে বাড়ির বাস্তুটাকে একটু মেনে চলতে হবে। বিশেষ করে কেরিয়ার তৈরি করতে গেলে বাড়ির vastu নর্থ ইস্ট ঈশান কোণ, ঈশান কোণ যদি আপনার ঠিক না থাকে তাহলে কি হতে পারে, ঈশান কোণটা ডিসিশন নিতে পারবেন না। ঈশান কোণে যদি vastu দোষ থাকে তাহলে ডিসিশন অভাবে বৃহস্পতি গ্রহটা আপনার সমস্যা হবে। সাউথ ওয়েস্ট স্টেবিলিটি পাবেন না। দক্ষিণ পশ্চিম দিক যদি আপনার ইমব্যালেন্স থাকে বাড়ির, তাহলে কিন্তু স্টেবিলিটির আপনার অভাব বোধ হবে। তাহলে সাউথ ওয়েস্টটাকে আপনাকে দেখতে হবে, এই দুটো দিককে ভালো করে ফলো করতে হবে। নমস্কার, আজকের পর্যন্ত এ পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে, সুন্দর সুন্দর টপিক নিয়ে আমি আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার।